তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? সকালে রোজকার মতন রান্না বসিয়ে দিলাম। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। এখানে মশলাপাতি সব বার করে নিয়েছি, আলু একটু পেঁয়াজ বার করেছি, রান্না করব কিছু। আর এই যে মাছটা আছে করবো, 6 পিস মাছ আছে এখানে। তোমরা সকলে কেমন আছো জানাবে। তোমাদের সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। এখন বাজে 5:30 বোধ হয়, 5:30 বাজে নিয়ে বেজেছে কি জানে, দেখাচ্ছি তোমাদের। দেখো 5:30 বেজে গেছে, 5:40 হয়ে গেছে। সব মাছ ফাছ বার করলাম। এখন শীতের দিন না, বরফ হয়ে থাকে মাছ, জল দিয়ে জল দিয়ে জল দিয়ে ছাড়ালাম। চলো মাছটা ভেজে নিই, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, ভিডিওটা দেখে তোমরা নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, ভিডিও অনেক জমা ছিল। চলো 4 পিস আগে ভেজে নিই, তারপরে দু পিস ভাজবো। চলো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিই। কালকে হয়েছিল মাছের ঝাল, ভিডিও অনেক জমা ছিল বলে আর করিনি, ভিডিও কতদিন ধরে ভিডিও করিনি। মাছগুলো হয়ে গেছে, তুলে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি দু পিস দিয়ে দেবো। সর্ষে দেবো, করবো মাছটা, সর্ষে বেটে নেবো। সর্ষে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বার করা হয়নি, বার করে নিয়ে আসি। চলো বন্ধুরা, এই দু পিসে ভেজে নিয়েছি, তুলে নিই।
তেল হয়ে গেল না প্রচুর। কালো জিরে শুকনো লঙ্কা ফেলে দেবো একটু। দিয়ে এই যে সর্ষে মিক্সি বাটিতে বেটে নিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সর্ষেটা ঢেলে দেবো। সর্ষের মধ্যে একটু লবণ দেওয়া ছিল, দিয়ে বেটেছি মিক্সিতে। এইবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তেল ধরে গেছে, মাছগুলো দিয়ে দেবো। সব পিস মাছের মধ্যে একটা নাতি ডাকি, ওদের অসুখ চলে গেছে, তো নাতি ডেকে দিই। 5 পিস করবো। কালকে পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছিলাম বলে ওই জন্য আজকে সর্ষে দিয়ে করলাম। একটু ধনে পাতা আছে, দিয়ে দেবো ছিঁড়ে, ফুটে যাক। একটু সামান্য লবণ দিয়ে আবার দেখে দিতে হবে, কেন দিয়ে আছে যেহেতু সর্ষে বাটা মিক্সিতে যখন পেস্ট করেছি দিয়েছি, চাপা দিয়ে দিই। বেসনটার মতন দিয়ে দেবো লবণ, বেসন ফাটিয়ে তরকারি করব। লবণ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু কালো জিরে দেবো, একটু দেবো হলুদ, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ফাটিয়ে নেবো। ফাটিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি করবো। একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, এবার এটা ফাটাবো। মাছটা হয়ে গেছে, ঢেলে নিই। দেখো দেখো কত সুন্দর কালার এসছে। চলো এটা ঢেলে নিই থালাটা। তারপরে তো দেখো বন্ধুরা, এই যে মাছটা নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে, দেখো কতটা কালার এসছে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, এই যে বেসনটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। সরষের তেলও ভাজতে পারো তোমরা, আমি সাদা তেল একটু ঘন করে ফাটিয়ে নিয়েছি বেসনটাকে ভালো করে দিয়ে বড় বড় করে একটু ছাড়বো। আলু দিয়ে যেহেতু তরকারি করবো ওই জন্য কিচ্ছু দিইনি, একটু ঘন করে ফাটিয়েছি ওই জন্যে। বড় বড় হয়ে যাচ্ছে কত, তো এমনিতে উঠে যাবে, উঠে যাচ্ছে এমনি। উল্টে দিই, খুব কড়া করে ভাজবো না, তরকারিতে দেবো তো, খুব কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, কত বড় বড় হয়ে গেল। এটার মধ্যে তুলে নেবো। কতটা বড় বড় হয়েছে, কতটা ফুলেছে পরিমাণে। চলো তুলে নিয়ে এবার তেল ঝরিয়ে আর এক ব্যাচ দিয়ে দিই।
এটাকে আমরা বলি বেসন বড়ার তরকারি। হোক, ভেজে নিয়ে এগুলো পরস্পর সব কটা, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কতগুলো বড়া হয়েছে, দেখো এক থালা। দেখো বেশি করে তেল দিয়ে একটু বড়া ভাজবো বলে দিয়েছিলাম, খানিকটা তুলে নেবো। এত তেলে তরকারি খাওয়া উচিত না, আমরা খাই না বাবা, তাও মাছে অনেকটা তেল হয়ে গেছে। তেল তুলে নেবো, দিয়ে করবো তরকারিটা। কাপের মধ্যে তুলে রাখলাম। দেখো কতটা পরিমাণ বড়া হয়েছে, কত বড় বড় হয়েছে। পেঁয়াজ দিয়ে দেবো, কালো জিরে দিতে ভুলে গেলাম, ফোড়ন একটু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একই সাথে আলু দিয়ে দেবো, দুটোই ভাজা হয়ে যাবে। তাকে আলাদা আলাদা করার না সময় নেই, সকালবেলা থাকে না, তাড়াহুড়োর সময় ছেলে উঠবে, ছেলে উঠে খুব স্নানে যাবে। এটা ভালো করে ভাজা করে নিই, লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিই, লাল লাল করে ভেজে নিয়ে আলুগুলো, তারপর ফিরে আসছি বন্ধুরা। ভাত ঠান্ডা করতে দিই, ভাত হয়ে গেছে, ছেলে সব আসছে, নিয়ে ছেলে। এটা হচ্ছে পাশ নিয়ে নিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এটা পাশ নিয়ে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিই, দিয়ে মশলাগুলো এবার দিয়ে দেবো। 1 চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য দিলাম, আর একটু হলুদ গুঁড়ো, আর কিছু দেবো না, লবণ তো দিয়েছি আগে, একটু লবণ দিয়ে দিই, দিয়ে এটা নেড়ে জল দিয়ে দেবো, ভালো করে ভেজে কষিয়ে দিয়ে লাস্টে নামানোর সময় একটু সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেবো। আজকে সব সর্ষে বাটা, মাছের সর্ষে বাটা, এসব সর্ষে বাটা দেবো।
নেড়ে যে বেসনের বাটিটা জল দিয়ে রেখেছি দিয়ে দেবো। বেশি পরিমাণে দেবো, কারণ বড়া তো টানবে, আলুগুলো সেদ্ধ হবে, বড়াটা টানবে। চলো দেখো কালার এসছে কি। চলো ঢেকে দিই। দেখো বন্ধুরা, খুলে দেখি কি অবস্থা। দেখো কত সুন্দর লাগছে তরকারিটা, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো, পুরো সুন্দর এই তরকারিটার একটা গন্ধ ছড়িয়েছে। একটু ঝোল কমাবো না, আলু সব গলে গেছে, আলু সব গলে গেছে। আর ঝোল কমাবো না, ঝোল কমালে হবে না, কেন বড়াতে পরিমাণে ভালোই টানবে। এই যে সর্ষে বাটা দিয়ে দিই একটু, ব্যাস সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার দেবো বড়া, বড়াটা দিয়ে দেবো 4টে, 12টা, বড়াগুলো দিয়ে দিলাম একে একে। টকবক করে ফুটিয়ে অফ করে দেবো। কতটা সুন্দর লাগছে দেখো। 4টে থাক, দেখো কত দারুণ লাগছে। চিংড়ি মাছ আলুর তরকারি করলে যেমন সুন্দর একটা গন্ধ বেরোয়, সেরকম সুন্দর গন্ধটা বেরোচ্ছে। দেখো ফুটে গেছে, চাপা দিয়ে দিই, অফ করে দিলাম।